আমি এসে গেছি Madhu's Kitchen-এ। আমি আজকে তোমাদের রান্না করে দেখাবো ডিমের পালকি। এটা দেখো, পুরো ভিডিওটা দেখবে, দেখে তোমরা রান্না করে খাবে। আমি ইন্ডাকশান ওভেনটা চালু করছি, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আচ্ছা, তোমাকে বৌমাদের বলে দিই কী কী লাগবে। যে চিকেনের কিমা রেডি করে তার মধ্যে নুন, লেবুর রস, সামান্য এক এক ফালি লেবুর রস আর গোলমরিচ, এটা মাখিয়ে রেখেছি, আধ ঘন্টা হয়েছে। লঙ্কা, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, ছোটো ছোটো করে পেঁয়াজ কুচি। চারটে ডিম নিয়েছি, এই ডিম দিয়ে তৈরি করব ডিমের পালকি। আর টুথপিক, তেল, নুন, হলুদ, এই হলো উপকরণ। এবার আমি রান্নাটা আরম্ভ করি। ইন্ডাকশানটা গরম, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এতে সামান্য তেল দিলাম, এক চামচের মতো তেল দিলাম। প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। একটু পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হোক, তারপরে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। সবই এখানে কুচোনো, কোনো কিছু বাটা লাগবে না। পেঁয়াজের রঙটা চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি আদা, রসুন আর লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হলে তারপরে চিকেন কিমাটা দেব। এবারে চিকেন কিমাটা দিয়ে দেবো। এতে নুন, গোলমরিচ আর সামান্য লেবুর রস দিয়ে আধ ঘন্টা মাখিয়ে রেখেছিলাম।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আন্দাজ মতো, আর একবার নুন দিয়েছি সামান্য, আবার অল্প একটু আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এটা তোমরা পরিমাণ বুঝে নুনটা দেবে, নুন আর হলুদটা। এবার এটাকে কষিয়ে নিতে হবে। যারা বেশি ঝাল খায় তারা আর একটু গোলমরিচ দিতে পারো বা শুকনো লঙ্কা দিতে পারো। এই রান্নাটা বাচ্চাদের সবাই খেতে পারবে, ওই জন্য আমি সেরকমই ঝাল দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর যারা ঝাল বেশি খাও তারা ঝাল দেবে, শুকনো লঙ্কা হোক গোলমরিচের গুঁড়ো হোক, যেটা ভালো লাগবে সেটাই দেবে। এই মাংস এই কিমাটা এবারে কষানো কমপ্লিট, কষানো হয়ে গেছে, এটা নামিয়ে ফেলবো। এবার ইন্ডাকশানটা অফ করলাম। এবার এই ডিমগুলোকে ছুরি দিয়ে দু টুকরো করবো। দেখো, হুম, এটা ঠান্ডা হোক। এই দেখো, কুসুমগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। চামচের সাহায্যে ডিমগুলোকে এর মধ্যে মিশিয়ে নেব, কুসুমগুলোকে।
কিমার সঙ্গে এই ডিমগুলো, ডিমের কুসুমগুলো মিশিয়ে দিলাম। এইবার হাত দিতে হবে, হাত না দিলে আর হবে না। এইবার এই কুসুমগুলো যে করেছি এইগুলোকে এবার এরকম বড় বড় কুসুম বানাবো, এই একটা একটা করে গোল বানাবো। দেখো এই দেখো, একটা করে ডিম নেবো, এর মধ্যে এই দেবো, এর সঙ্গে এই আর একটা, এই হলো, এই হলো, ঠিক আছে। আর এর সঙ্গে এই টুথপিকটা দিয়ে এর সঙ্গে এই আটকে দিচ্ছি। এই হলো, এইভাবে তৈরি করতে হবে, ঠিক আছে। আচ্ছা, একটা ডিশ নিই, এই ডিশটার মধ্যে আমি রাখছি। দেখ আবার বানাচ্ছি, দেখো এই একটা টুথপিক নিলাম, এইটার মধ্যে দিয়ে যাবে, ওই পেছনটা দিয়ে বেরিয়ে যাবে। এই বানানো হয়ে গেছে। এবারে এটা একটা গোলা তৈরি করতে হবে যাতে এটা ভাজতে হবে। এক চামচ ময়দা নিয়েছি, দু চামচ দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, আর একটু গোলমরিচ দেবো আর নুন দেবো। গোলমরিচ, নুন, সামান্য জল দিয়ে এটাকে একটা ঘন ব্যাটার ব্যাটার তৈরি করতে হবে।
এটা এরকম এরকম ঘন ব্যাটার তৈরি করতে হবে, এরকম বেশি পাতলাও নয়, বেশি ঘনও নয়। এরকম এরকম। এবারে কড়াইতে তেল নিয়ে নিয়েছি, ইন্ডাকশানটা স্টার্ট করে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এই গরম তেল এক চামচ নিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে এই ডিমের তৈরি করেছি যে এটা, সেইটাকে আমি এর মধ্যে এভাবে ভালো করে কোট করব। হুম, তেলটা গরম হয়ে গেছে, এবারে আস্তে করে ছেড়ে দেবো। আবার দ্বিতীয়টা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে খেতে ভালো লাগবে না, ডিম তো। এই দেখো, এবার আস্তে আস্তে তুলে ফেলতে হবে।
ইন্ডাকশানটা অফ করে দিলাম। এই তৈরি হয়ে গেল ডিমের পালকি। তোমরা পুরো ভিডিওটা দেখে তৈরি করে খেও, আর কেমন লাগে আমাকে জানিও।